নমস্কার, আমি dr. Tarun Mondal. আমার ইউটিউব চ্যানেল dr. Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে বিভিন্ন সময় আপনারা আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8100222444 এই নম্বরে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে খুব কম সময়ে এবং খুব সামান্য খরচে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আপনারা সুস্থ হতে পারেন। আমার এই প্রসেসটা থেকে যদি আপনারা সুস্থ হন, ভালো হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। তেমনই প্রশ্নোত্তর পর্বে আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো পায়ে ব্যথার সমস্যা নিয়ে। দেখুন, আমরা বিভিন্ন সময় পায়ে ব্যথায় কষ্ট পাই, সঠিক চিকিৎসা এবং মেডিসিন অভাবে তারা সুস্থ হতে পারে না, দীর্ঘদিন ধরে তারা কষ্ট পেতে থাকে। তেমনই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে যিনি হোয়াটসঅ্যাপ করে তার শারীরিক সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, অর্থাৎ পায়ে ব্যথার কথা লিখে পাঠিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নাম লক্ষীকান্ত সরকার, বয়স 70 বছর, বাড়ি নদিয়ার পলাশী। ডাক্তারবাবু, আমার সমস্যা হলো আমার দু পায়ে খুব ব্যথা, বসে থেকে উঠতে গেলে ব্যথা খুব বেশি হয়, হাঁটলেও ব্যথা বাড়ে, রাত্রে শুলে হাঁটু থেকে নিচের দিকে ভার মনে হয়, মনে হয় কি যেন বিড়বিড় করছে। কখনো কখনো খুব ভালো মনে হয়, মনে হয় পায়ে কোনো ব্যথা যন্ত্রণা থাকে না, কিন্তু আবার কোথা থেকে ব্যথা যন্ত্রণা হাজির হয় তখন হাঁটাচলা করতে পারে না। অনেক সময় বসে থাকলে বেশি হয়, পায়ে ঝেঁঝি লেগে যায়, শুলে ভালো লাগে। এছাড়া আমার আরেকটা সমস্যা আছে। সমস্যা হলো কোষ্ঠকাঠিন্যের সমস্যা। পায়খানা খুব শক্ত হয়, পায়খানা শক্ত হলে মলদ্বার ফেটে গিয়ে রক্ত পড়ে, মলদ্বারে খুব যন্ত্রণা করে। আমার আরেকটা অভ্যাস আছে, সেটি হলো অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাস। পাতে আমাকে লবণ নিতেই হয়, লবণ না নিলে আমি খেতে পারি না। আপনার ইউটিউব চ্যানেলে আমি একজন নিয়মিত দর্শক।
আপনার ইউটিউব চ্যানেল আমার খুব ভালো লাগে। কি করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। লক্ষ্মীকান্তবাবু, আপনি যে সমস্ত লক্ষণের কথা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার শারীরিক সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো ন্যাট্রামিউর 30। এই মেডিসিনটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি সুস্থ উঠবেন বা ভালো হয়ে উঠবেন। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন, সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে 10 ml সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে 30 নম্বর গলুসে নেবেন এবং 3-4 করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। আর যদি লিকুইড নেন তাহলে 3-4 ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো, তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন 8100222444 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।